আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব ভারতীয় স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের অবদান, যেনারা দেশের জন্য শহীদ হয়েছেন অনেক ধর্মপ্রাণ মুসলমান, তাদের মধ্যে একজনের নাম হলো আসফাকুল্লাহ খান। বর্তমান সময়ে ভারতবর্ষে যে স্বাধীন করার জন্য শত শত মুসলমান শহীদ হয়েছেন, তাদের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা চলতেছে। প্রত্যেক সেই সময়কার আলিম ওলামা হাজার হাজার তাঁরা দেশের জন্য শহীদ হয়েছিলেন। একজন বিপ্লবী যার নাম হল আসফাকুল্লাহ খান, তিনাকে নিয়ে কিছু আলোচনা করব। যেনারা ভিডিওটা শুনছেন সকলেই শেয়ার করবে, নিজে শুনুন এবং অপরকে শোনার সুযোগ করে দিন। যে দেশের জন্য অনেক মুসলমান শহীদ হয়েছেন, আসফাকুল্লাহ খান তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো সালে বাইশে অক্টোবর উত্তরপ্রদেশের শাহজাহানপুরে। তিনি বলেছিলেন, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েই আমি দেশের জন্য শহীদ হতে রাজি আছি, আমি মরছি ঠিক আছে, কিন্তু আমার দেশ কিন্তু জাগছে। আসফাকুল্লাহ খান ছোট থেকেই তিনি ব্রিটিশদের প্রতিবাদ করতেন এবং তাকে যে অভিযুক্তের আসামি করা হয়, কাকোরি ট্রেন ডাকাতির মূল অভিযুক্ত তাকে করা হয় এবং তাকে ফৈজাবাদ জেলখানাতে তাকে বন্দি করে দেওয়া হয়। তিনি ছিলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের হিন্দু মুসলিমের ঐক্যের প্রতীক। তিনি ডাক দিয়েছিলেন, দেশের জন্য যদি শহীদ হতে হয় তবু আমরা দেশের জন্য শহীদ হয়ে দেশকে আমরা স্বাধীন করব, ব্রিটিশদের ইংরেজদের গোলামি কিন্তু আমরা করব না। আসফাকুল্লাহ খানকে যখন জেলের মধ্যে বন্দি করে দেওয়া হলো, তিনি যেমন দেশকে ভালোবাসতেন, ধর্মকেও তিনি তদ্রূপ ভালোবাসতেন। জেলের মধ্যে আসফাকুল্লাহ খান তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। সেই সময় কোরআন তেলাওয়াত করেছিলেন আসফাকুল্লাহ খান। জেলের মধ্যেও তিনি ধর্মকেও প্রমাণ দিয়েছিলেন। আসফাকুল্লাহ খান তাকে যখন জেলের মধ্যে বন্দি করে দেওয়া হলো, সেই মূল আসামি তাকে করা হয়েছিল।
তার বিচারে তাকে বলে দেওয়া হলো যে রাষ্ট্রদ্রোহের মামলা তার প্রতি রুজু হয়ে গিয়েছে, অতএব তাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। আসফাকুল্লাহ খান তিনি দেশের জন্য মরতে পিছু পা তিনি হাঁটেনি। ফাঁসির দড়িকে তিনি চুম্বন দিয়ে বলেছিলেন, আমি মরছি ঠিক আছে, তবে দেশ কিন্তু আমার জাগ্রত হচ্ছে, অতএব যদি আমাকে শহীদ হতে হয় আমি রাজি আছি। আসফাকুল্লাহ খান তিনি উনিশশো সাতাশি সাতাশ সালের মাত্র সাতাশ বছর বয়সে আসফাকুল্লাহ খান ফাঁসির মধ্যে চলে গিয়েছিলেন এবং সেই সময় তিনি কলমায়ে শাহাদাত আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে কলমা শাহাদাত পড়ে তিনি শহীদ হয়েছিলেন। দেশকে ভালোবাসা, মোহাব্বত করা তেনারা শিখিয়ে গিয়েছেন। তাই বর্তমান সময়ে তাদের ইতিহাসগুলোকে যেনারা ভারত থেকে স্বাধীন করার জন্য তেনারা শহীদ হয়েছেন, ভারতীয় স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের যে অবদান আছে সেগুলোকে আজকে মুছে ফেলার চেষ্টা করছেন, যাতে কোনো মুসলমান সেই হিস্টোরিগুলোকে সব ভুলে যায়, তাই চেষ্টা চলতেছি। অতএব নিজে শুনুন এবং শেয়ার করবেন যাতে অন্য কেউ শুনতে পারে এবং তারা যেন ভাবে দেশের জন্য মুসলমানরা শত শত আলিম ওলমা ফাঁসির মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, হাজার হাজার ওলমাকে রাস্তার ধারে ফাঁসি দেওয়া হয়েছিল, যাতে করে অপর কেউ যেন আর আওয়াজ যেন না তোলে। অতএব আমরা ভারতবাসী, দেশকে ভালোবাসা আমাদের এটা ইমান, বিশ্বাস এবং মোহাব্বত। অতএব ভিডিওটি সকলকে শেয়ার করবেন যেন সকলে শুনতে পায়।